আমি গাজা আমি মদ খাই না আমি গাজা খাই গাজা খায় হই রাজা আমি রাজা টি কাছে এই বাংলাদেশ অনেক এখন গাজা খাইলি কি আগে যেমন পিনিক পায় না কেন বাংলাদেশের গাজা কেন পিনিক হচ্ছে না কেন হচ্ছে হতে হবে এই বাংলাদেশ জুটি ভালো আছেন যারা একজনের ভালো আর একজনের দেখতে পারে না যারা লোভি মানুষ একজনের একজনেরটা আরেকজনের নিয়ে যায় তাদেরকে আপনারা গুলি করে डायरेक्ट মেরে ফেলেন মেরে ফেলেন এই বাংলাদেশ আগের মতন শেখ সাবি যেরকম চেরাইনা করা চালের কেজি খাওয়াইছে এই বাংলাদেশে আগের মতন চাইরাইনা করা চালের কেজি পাত খেয়া আপনারা পৃথিবী দিকে মরবেন এর আগে কোনো শান্তি হবে না খালি আপনারা লুবি মানুষটিকে আপনারা মেরে ফেলেন আর কিরমিনাল মানুষটিকে আর পৃথিবীকে যারা গাঁজা মদ যারা বিক্রি করে গাজ আমনা গদাম মত খাই আমি গাজ আমি মত খাই না আমি গাজা খাই গাজা খায় হয় রাজা আমি রাজা ঠিক আছে এই বাংলাতে অনেক এখন গাজা খাইলি কি আগের মত পিনিক পাই না কোন পাড় পিনিক পাই না লোক নাই লোক নাই বানাইনে সুব সুব সব পুরাশের দেই লোকের অভাব নাই আগে আগে একটা করে পান দিও পায় না আর আগের মত গাজা কোন কি বাছছে বিনিক হয় না আমি এই এই বিছরডা এই আমেরিকান রাষ্ট্র দুধের কাছে আমি দিলাম কেন বাংলাদেশের গাজা কেন পিনি হচ্ছে না কেন হচ্ছে না কেন হতে হবে আগে গাঞ্জা খেয়েছি দশ টাকা পোটা একটা টান দিলে একটা টাং টান দিলে দেখছি চোখের বলে গুলিস্থান দেখতেছি শাহালি বাবার মাজার তখন দেখতাম আর এখন যদি সামনে দিই দুকলা অন দেখি মাঠি খালি দেখি মাঠি ওরে ফুল দেখি না বুঝতে পেরেছেন আর আপনার মাঝ আপনাদের মাঝে আর কি বলবো আপনি কি গাঁজা খান হ্যাঁ পুরুষ মারা হয়তো খাইতে পারি তো আপনি যেটা দেখান আপনারা যদি পুলিশ দেখে বা আপনাকে সেটা যদি পুলিশ দেখে আপনাকে ধরে নিয়ে যাবো পুলিশে ধর ঠিক আছে বাদ খাইলে বাদ পড়ে বিষয় হইলেও এই দেশের সাধু কে হ্যাঁ এই দেশে স্বাদকে পুলিশের পুলিশ ধরে যাবো পুলিশের আইন শৃঙ্খলা রাহিনী ঠিক আছে এই দেশে পুলিশের ধরবে ঠিক আছে এ আমরা তো আমি তো বিক্রি করি না আমি খাই এই দেশে বিক্রি কেন করে তাদেরকে ধরে না কেন তারা তাদের মতন মানুষ এদেশের মানুষকে পোলাবানকে খারাপ করে তারপরে বিষয় আগের মতো কাজে কোনো পিনুকু না পিনুকু পাই না পাই না হচ্ছে না এই এর শালা গুলি করে মারে হালান ভাবলে সরকারের তারা গাজা গুলি করে না কেন

ভালো গাজা আছে তো গাছ লাগাই খাইতে চাই তো গাছ তো উড়াই কুত্তে খাইয়ে গাছ উড়ে কুত্তে খাইয়ে হ্যাঁ এখন তো গাছ লাগায় বেচারা খাওয়া সম্ভব না গাছ কুত্তে খাইয়ে লাই গাছার গাছ এখন আপনি কিভাবে গাজা পেতে চান বা আপনি সরকার যদি বাংলাদেশ সরকার কি করলে আপনার ভালো গাজা পাবেন না বাংলাদেশ সরকার শাল খালেদা ও আর শেখ সরকারও তারা আমাকে বলদ বানাই রাখিছে আমার এত ধন সম্পত্তি আমি এত কষ্ট করেছি দেখি বাংলাদেশে এই আমি বাসন টা করছি পাপকুরসি পোয়া সবো করেছি এখন শুনেন করে দেন চ্যানেলসটা আবার বলেন শুনে নাই এরা একটু সাবস্ক্রাইব করে করে দেন চ্যানেলসটা মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলেন এর চ্যানেলসটা একটু আপনারা সাবস্ক্রাইব করে দেন দিবেন একটু ধোয়া করিয়া হাই হাই আপনাদের 80 খুব এক্সেলেন্ট লাগছে এখন

আরো অনেকগুলি বিয়া করবা না মেয়ের মারা এসে যখন ধরবো তখন তুমি বিয়া করবা না হ্যাঁ তো এই গাঁজা গুঁজা আর খাইবা জীবনেও না আর কোনো দিন খাইবে না এটা খুব খারাপ কাজ বুঝছ হ্যাঁ

आवा आ छे मेरा लोगी सादा मैं हूं लोगी सादा तुम का करो तुम सादा रोया मैं आ छे मेरा ए डाल लिखो आयों तो मत दसों এত <laughs>

ए झुरा से तुमा ए की हसे तुबा तुबा झुरा से ए की हसे तुबा हां रास्ता सात और मंदिर में सब ना रास्ता बेटी और और आ लुंगी सी तू दिसला तू तो ना काम किए जा जा बेसा तुमार का दिसला तू दिसिनस कत मारता रे नि बात आ ले मेरी तू चले जा बेसा निकल जा तू त्यागा दे नि बेसा ओ गुलाम तू चल दे सी ना अरे

মাতাল তো বডি মূল মাতাল মাতাল শুনুন পর মাতাল ওরে ভাই কোন हिंदी <laughs> <laughs> <थाँगे स्थारी> वाला <laughs> Ne <Sessizlik> yapıyor? <Sessizlik>